পয়েন্টে একটা 4 ফিট জায়গায় একটা গাঁথনি হচ্ছে, দেখেন 5 ইঞ্চি ওয়ালের। এই পাশে আমাদের কলাম এবং এই পাশে হলো আমাদের গাঁথনি, গাঁথনি ছিল এবং প্লাস্টার। দাদা, এই যে এখানে যে আপনি এটা গাঁথনিগুলো করতেছেন, এই যে এখানে জয়েন দিচ্ছেন, এটা কি ঠিক আছে?
হ্যাঁ, এইদিকে তো প্লাস্টার করা না, এইদিকে সেরকম দেওয়া নেই, এইদিকে সিপিং করা নাই।
আচ্ছা, যাই হোক, মিস্ত্রি ভাইকে আমি জিজ্ঞাসা করলাম, সে আমাকে বলতেছে ঠিক আছে। আচ্ছা, এই পাশে কি ঠিক আছে? এই যে কলামের এখানে যে আপনি চিপিং করছেন কি? এই চিপিং করে এই দেখেন, আপনারা যারা রাজমিস্ত্রি আছেন এবং রড মিস্ত্রি আছেন, দেখেন মিস্ত্রি বলতেছে এখানে চিপিং করা আছে এই কলামের এই পাশে, এই পাশে কিন্তু চিপিং করা আছে, এই পাশে নাই।
হ্যাঁ, সিপিং করা আছে এই পর্যন্ত এই জায়গায়, তখন ওই জায়গায় করা নেই।
আর এখানে সিমেন্ট দিছে, অর্থাৎ ভেজানো সিমেন্ট দিছে, সেটা শুকা শেষ, এখানে কোনো ভেজা নাই। এইভাবে কি জয়েন হবে বলেন আপনারা? আর এই পাশেও দেখেন ভিজানো নাই, শুধু সিমেন্ট গোলা এখানে মেরে দিয়ে রেখে দিছে জায়গায় জায়গায় এক্সট্রা। আসলে আমি আপনাদের কাছে মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ার ভাইদের কাছে বিচার দিলাম, আসলে এই জায়গাগুলো কিভাবে কি করতে হবে এবং এটা কি ভুল না সঠিক, আপনারাই বিচার করবেন এবং কমেন্টে জানাবেন আসলে কাজটা ঠিক আছে না কি ঠিক নাই।